আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। হ্যাঁ, আমরা সবাই রাজা। হ্যাঁ, আমাদের ইউটিউব controversy জোনে আমরা এক একজন এক একটা চ্যানেলের রাজা। হ্যাঁ, আমরা ঠিক করব আমরা কি ভিডিও করব, আমরা ঠিক করব আমরা কিভাবে controversy করব, আমরা ঠিক করব আমাদের নেট, আমাদের ওয়াইফাই, আমাদের মোবাইল, আমাদের মোবাইলের ব্যাটারির চার্জ, সব আমাদের। তাহলে সেই জায়গা থেকে চক্কোত্তি ম্যাডাম, চক্কোত্তি ম্যাডামকে আমরা কেন রাজার আসনে বসাবো? নেভার, নেভার, কখনো বসাবো না। তিনি কে হে বাপু? ইনি এসেই বললেন যে তোমাদেরকে নাইটি পরে বসলে চলবে নি, নাইটি পরলে তোমাদের কি বেবে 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 আসে সা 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 লাগে। কে বলবার উনি কে? আমার যখন ইচ্ছা হবে আমি নাইটি পরে বসবো, আমার যখন ইচ্ছা হবে আমি কুর্তি পরে বসবো, যখন ইচ্ছা হবে আমি শাড়ি পরে বসবো। তবে হ্যাঁ, উনি বলেছেন শাড়ি আমাদের বাঙালি নারীদের সবথেকে সভ্য ভদ্র পোশাক, তবে সেটা যদি ঠিক করে পরো তো, এটাও তো ব্যাপার আছে, তাই না? তাহলে আমরা যদি মনে করি ভদ্র সভ্যভাবে শাড়ি পরে বসবো, বসতেই পারি, সেটা যার যার রুচি। আর আমরা যদি মনে করি যে আমরা ভিডিও করার সময় নাইটি পরে কমফোর্ট জোনে আছি, তাহলে তাই পরবো। আর কেউ যদি মনে করে না কুর্তি পরে করব, করতেই পারে। সেটা সমস্তটাই আমাদের ব্যক্তিগত ভাবনা চিন্তা, আমাদের যা মনে হবে তাই করব। তাহলে সেই জায়গায় উনি যদি বলে দেন এই ড্রেস কোড পরে তোমাদেরকে বসতে হবে, তো আমরা শুনতে নারাজ। তার কারণ এত ইউটিউবের এত চত্বর, সেখানে কেউ বিকিনি পরে ভিডিও করছে, কেউ নুঙ্গু পুঙ্গু হয়ে ভিডিও করছে, কেউ ধুতি পরে ভিডিও করছে, কেউ চেরি পরে ভিডিও করছে, কেউ এত দূর ঘোমটা টেনে ভিডিও করছে। আর আমাদের বেলায় উনি কেন কোনো সিস্টেমে আমাদেরকে বেঁধে দেবে? বলুন এইটা আপনারা। কেন, কেন, কেন? প্রশ্ন করো, কেন? আপনি কোনো নিয়ম শৃঙ্খলা আমাদের জন্য রুজু করতে পারেন না। আপনাকে কি ইউটিউব দিয়েছে এই দায়িত্ব? দেয়নি। তাহলে আপনি এসে আমাদের ড্রেস কোড মেনটেন করার কথা বলছেন। হ্যাঁ, ভালো জিনিস ভালো বলেছেন যে ভাই শাড়ি পরে বসলে আরও ভদ্র সভ্য টাইপের লাগে, কিন্তু ব্যাপারটা কি জানেন, আমরা এতটাই বাড়ির পরিবেশে থেকে ভিডিও করি যেখানে নাইটিতে আমরা বেশি কমফোর্ট ফিল করি। কারণ আমরা তো সেজে গুজে সবসময় ভিডিও করা সম্ভব হয় না। কখনো কখনো হট করে একটা টপিক চলে এলো, তখনই আমরা হট করে রান্না করতে করতে, ঘর মুছতে মুছতে, জামা কাপড় গোছাতে গোছাতে, ঘাম পুছতে পুছতে চলে এলুম ভিডিও করতে। সবাই তো একেবারে টিপটপ হয়ে সবসময় এসে ভিডিও করতে পারে না, সম্ভব নয় সবসময়, ঠিক আছে? আর বাড়িতে সবাই সবাইকে এত এই গরমে টিপটপ রাখতেও পারে না ভাই। তো সেই জন্যে আমরা কি পরে ভিডিও করবো একান্ত আমাদের চয়েস, ঠিক আছে? এইবার কথা হচ্ছে, এইখানে একজন আছে চিঙ্কি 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 চিঙ্কি, যে কিনা একদিন হঠাৎ করে ঢলঢলে কুমড়ো নিয়ে, মানে কালকেরই তো দেখলাম, কাল না পরশু দিন, ঢলঢলে কুমড়ো নিয়ে পুরো উদুম মানে হয়ে একটা কোনো রকম ঝপাং করে নাইটি গলিয়ে চলে এসেছে। তার বেলা আপনি বলতে পারেন কথাটা যে ভাই এটা কি ড্রেস, ঠিক আছে? তো যদি এবার আমি একটা কথা বলি, হাগন্তির লজ্জা নেই দেখন্তির লজ্জা বলে একটা কথা আছে, তো সেটা হচ্ছে এই চিঙ্কি, যে চিঙ্কি যে নিজেই <laughs> হাগন্তি, তার কোনো লজ্জা নেই, আমাদের আর লজ্জা করে কি হইব? এইবার আমার একটাই বক্তব্য, যাদের যাদের মনে হচ্ছে চিঙ্কিকে দেখা যাচ্ছে না এরকমভাবে, তারা শুধু পাশ কাটিয়ে চলে যাও, ঠিক আছে? এইবার দেখো অনেক চ্যানেল আছে এখানে, সেই নুঙ্গু পুঙ্গু মামনিরা করে, তাদের বরদের সঙ্গে বসে কখনো উঠছে কখনো নামছে, কখনো উঠছে কখনো নামছে, কখনো তারা আন্ডার আর্মস দেখাচ্ছে, এসব কত কি করছে। তো সেইগুলো এবার আমরা কি বলছি, এস এস। কিন্তু ভাই আমি একটা কথা বলি, ওইখানে তোমরা করতে পারো নো রেকমেন্ডেশন, ব্লক করতে পারো, ঠিক আছে, হাইড করতে পারো চ্যানেলগুলো, অনেক কিছু করতে পারো, কিন্তু তোমরা কত করবে, প্রচুর আছে। তো ওই জিনিসগুলো থেকে বেরিয়ে আসো, যাতে কিনা অ্যালগোরিদমে কখনোই ওইগুলো না আসে, ঠিক আছে? এখন লাইভ করতে বসলেই দেখবে পটাং করে ওইদিকে নিচের দিকে লাইভ চলে গেলেই দেখবে এই ধরনের কিছু জিনিসপত্র আছে। তো সবগুলোকে অ্যাভয়েড করো, কারণ দেখো নোংরা ভালো মন্দ সমস্ত নিয়ে এই আমাদের পৃথিবী, তো ইউটিউবেও সেরকমই থাকবে। তার মধ্যে তোমার কোনটা ভালো লাগছে সেইটা চয়েস করে তুমি দেখাও। এবার অনেকেই বলবে যে ইউটিউব কেন পরিষ্কার হচ্ছে না, ইউটিউব সংস্থা কেন এগুলো দেখছে না। ইউটিউব সংস্থা বিজনেস করতে এসছে, বিজনেস, ঠিক আছে? তো বিজনেস করতে এলে বিজনেস মেন্টালিটিটা রাখতে হবে। আমার কমিশনটা বাবা আমি পেয়ে যাচ্ছি, হ্যাঁ, যত বেশি চ্যানেলের পৌঁছ যাবে তত বেশি আমাকে সে ব্যবসা দিতে পারবে। তো আমি আমার ব্যবসা নিয়ে ক্ষান্ত, বাদবাকি কোনো রুলস রেগুলেশন ওইভাবে নেই। কারোর কন্টেন্ট চুরি করলে সেই কন্টেন্টের জন্য যে স্ট্রাইক মাইক এটা সেটা আছে, ঠিক আছে, কিন্তু তুমি নুঙ্গু পুঙ্গু হবে কি কালো বগল দেখাবে, কি তুমি তোমার বরের সঙ্গে এন্টুকুলু দেখাবে, কি তুমি কুমড়ো বের করে চিঙ্কির মতো শুয়ে শুয়ে লাইভ করবে, নাকি তুমি ভদ্রভাবে ভিডিও করবে, নাকি নাইটি পরে ভিডিও করবে, একদম তোমার রুচির ব্যাপার। ইউটিউব এইদিকে মাথা গলাবে না। তাহলে এই চক্কোত্তি ম্যাডামের মাথা গলানোটা আমরা কেন নেব? আমি তো নেব না, নেব না। কারণ আমি মনে করি আমি যেভাবে ভিডিও করি আমি একেবারে ঠিকঠাকভাবে ভিডিও করি, এটা আমি মনে করি, সবাই তার জায়গায় সেটাই মনে করবে। তাহলে ওই চক্কোত্তি ম্যাডাম যে controversy ক্রিয়েটারই নয়, তার কথাই আমি কেন শুনবো?
এইবার অন্য যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাকে কন্টেন্টের জন্য বলে, আমিও তার কন্টেন্টের উপরে ফোকাস করব যে তুই এইভাবে বলছিস, এরমভাবে বলা উচিত। আবার সে আমাকে বলবে, আমি তাকে বলবো, বা সে আমাকে বলবে না, ইগনোর করবে, বাট আমি তাকে বলবো। এরমই তো হয়। এরকম নয় যে তুমি আমাকে বললেই আমি তোমাকে বলবো, এরকম না। তুমি আমাকে বললে না, তুমি অন্য কাউকে বললে, আমি তোমাকে বললাম। এইভাবেই চলছে পুরো মানে এই ইউটিউবের কন্ট্রোভার্সি জোনটা। অতএব আমরা সবাই এক একজন করে জ্ঞানদা মাসি, আর সবাই এক একজন করে নিজেকে সব জানতাই মনে করি, আর তার জন্যই তো জ্ঞানের বাণী ছড়াতে চলে আসি, ঠিক আছে? এবার কেউ স্ল্যাং দিয়ে জ্ঞানের বাণী ছড়ায়, আবার কেউ আমার মতো এসে জ্ঞানের বাণী ছড়ায়, কিন্তু বাণী সবাই ছড়ায় জ্ঞানের, আর জানতা সবাই, মানে সর্বজান্তা, মানে সব জানতা সবাই, ঠিক আছে? এখানে কেউ কারোর থেকে কমতি নয়, নিজেরা মনে করে, ঠিক আছে? কিন্তু যারা যারা বড় বড় হয়ে গেছে তারা ভাবে, এ চুনোপুটি, তুই এত বক্তালি কেন দিচ্ছিস? আরে চুনোপুটি মানে কি? সে কুঁজো, কিন্তু কুঁজোরও তো চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়, বলো বাপু? কুঁজো চিত হয়ে কখনো কখনো শোয়ার ইচ্ছা প্রকাশ করে। তাই এইসব চুনোরাও মাঝে মধ্যে নিজের সাবস্ক্রাইবার কত, ভিউজ কত সেটা ভুলে গিয়ে আন্দোলন করে, এই বলে ওই বলে সেই বলে। তো যাই হোক, সবারই কন্টেন্ট ক্রিয়েট করার রাইট আছে, সেই রাইট থেকে সে কন্টেন্ট করে। হ্যাঁ, ভদ্রতা সভ্যতা বজায় রাখলে একটু হেলদি কন্ট্রোভার্সি হয়, কিন্তু কেউ যদি মনে করে গালি দিয়েই আমি আমার ভিডিও চালাবো, কারণ আমার গালিই লোকে শুনতে আসে, আমার অসভ্য কথাই লোকে শুনতে আসে, তো করবে, ঠিক আছে? এবার যার এগেনস্টে করছে সে যদি কোনো না কোনো <clears throat> কিছু করে, তার মানে লিগাল অ্যাকশান, সেটা তাদের ব্যাপার, আমার বলার কিছু নেই। মানে যাকে বলছে সে যদি লিগাল অ্যাকশান নেয় ভালো কথা, সে বুঝে নেবে। আর যে বলছে সে যদি লিগাল অ্যাকশান এগেনস্টে ফাইট করতে পারে তাহলে তার ব্যাপার, আমি কে বলবার, ঠিক আছে? তবে <clears throat> ভাই আমি নিজে বিশাল হেডেক নিতে নারাজ, তার জন্য আমি এরকমভাবে কচ্ছপের মতোই চলবো। কিন্তু চক্কোত্তি ম্যাডাম, আপনি যে কথাটা এই যে বলেছেন আকাশবাণী বার্তা দিয়ে যে ওই নিতাম নিমি ঈশানি এদেরকে নিয়ে ভিডিও করা যাবে না, এদের নিয়ে ভিডিও করলে যেহেতু এরা কেসের আন্ডারে রয়েছে তো সেই জন্য কেসের আওতায় পড়বে, এই কথাটা আমি শুনতে নারাজ। এই দুদিন আগে পর্যন্ত সবার চ্যানেলে চ্যানেলে ভিডিও হচ্ছিল, লাইভ হচ্ছিল, সারাক্ষণ ধরে মাথা হ্যাং করা লাইভ সারাক্ষণ ধরে চলছিল। এর মাসি ঝগড়া করছে, ওর মেশো ঝগড়া করছে, পিসো মেশো মামা মামি সবাই চলে এসেছে ইউটিউবে। তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এক একজন নাওয়া খাওয়া ইভেন হাগা ভুলে লাইভের পর লাইভ, লাইভের পর লাইভ, লাইভের পর লাইভ, দেখে মনে হচ্ছে পুরো এক্সস্টেড, মানে আর লাইভ করতে পারছে না, সারাক্ষণ ঢুলছে, কেউ লাইভ করতে করতে ঘুমোচ্ছে, কেউ পুরো পাগলির মতো হয়ে গেছে, আর চোখ ঠেলছেও না, টানছে না, তারপরেও তারা লাইভ করে গেছে, লাইভ করে গেছে, লাইভ করে গেছে, ভিডিও করে গেছে। তাদের বেলা কোনো বাদ সাধলেন না। আর দুদিনের মধ্যেই আপনি বললেন যে না, কেউ করতে পারবে না, করলেই কেস দেবো। কেস করার মতো কিছু জিনিস হলে তো কেস দেবেন, বা তারা আইনের আওতায় আসবার মতো কিছু করলে তবে তো আইনের আওতায় নিয়ে যাবে। অযথা একটা লোক যদি কন্টেন্ট করে তাহলেই সে আওতায় চলে যায় কি করে?
হ্যাঁ, কোন জায়গা থেকে আপনি এই কথাটা বলেন? হ্যাঁ, অন্যায় কোনো কাজ করলে অবশ্যই বলতে পারেন। আমরা তো controversy ক্রিয়েটার, আমরা তো কন্টেন্টের উপরে বেস করেই কাজ করি। যেটা নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে সেটা নিয়ে তো আমরা কাজ করব, এটাই তো খুব স্বাভাবিক ব্যাপার। আপনি কেন বারণ করছেন আকাশবাণী বার্তা দিয়ে? কে শুনবে এইসব কথা? আমি তো শুনছি না ভাই, আমার যখন মনে হবে আমি করব, ঠিক আছে? আর আপনার যদি মনে হয় যে এটাতে আমার কেস যোগ্য অপরাধ, তাহলে আপনি কেস করবেন আমার এগেনস্টে, বেশ করবেন, কেস করবেন, কোনো ভয়ের ব্যাপার নেই। নিতাম, নিমি, ঈশানী তিনজনে যা করছিল, যা ছড়াচ্ছিল ইউটিউবের প্ল্যাটফর্মে, তাতে মানুষ মেন্টালি ইরিটেট হয়ে যাচ্ছিল। তাই ওরা যদি ওদের ওইসব ভুলে নিজেদের মতো করে নিজেরা ফোকাস করে কন্টেন্ট করে, আমাদের কিচ্ছু বলার নেই। হ্যাঁ, কারণ ওরা এখানে কন্টেন্ট করতে এসেছে, কারণ ওরা এক একজন ইউটিউবার এবং এটাই ওদের প্রফেশন। তো আপনি ওদের প্রফেশনে ওইভাবে হাত দিতে পারেন না। তবে হ্যাঁ, নোংরামো বন্ধ করতে হবে। নোংরামো বন্ধ মানে এই যে ছ্যাবলামি, যে চাইল্ড ম্যারেজ প্রমোট, এই যে পরকীয়া প্রমোট, হ্যাঁ, তারপরে ইন্টিমেসি প্রমোট, বাড়ির স্ল্যাং প্রমোট, এই যে জিনিসগুলো, এইগুলো করলে তো চলবে না, কারণ বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের থেকে ইন্সপায়ার্ড হয়ে আরও লোকজন করতে পারে। তো সেইগুলোর জন্য যেটুকুনি ব্যবস্থা নেওয়া যায় সে নিয়েছেন, আমার কিচ্ছু বলার নেই। সে কি করবেন না করবেন, ওরা কি করবে না করবে, আমার পরের ছেলে পরমানন্দ, আমার তাদের নিয়ে কোনো বড় মানে বক্তব্য নেই। হ্যাঁ, আর আমি কারোর জন্য লাড়কে লেঙ্গা হিন্দুস্তান করতে আসিনি, আমি নিজের জন্য এসেছি। তো আমি যদি কন্টেন্ট পাই সেটা নিয়ে কথা বলবো, কারণ আপনার যদি মনে হয় যে কথা বলাটাও অন্যায়, তাকে কেস দেয়া যায়, তাহলে ভাই দিয়ে দেখান, কেস দিয়ে দেখান, সত্যি কথা বলছি। কারণ আমি যদি অন্যায়মূলক কোনো কাজ না করি, নোংরা কোনো কথা বলি না, আমি কাউকে ডিফেম করলাম না, কিছু বললাম না, তারপরেও যদি আপনি মনে করেন যে একে কেস দেওয়া যায়, দেবেন, দেবেন। ও ফলস কেস, সেটা যদি দেন কিছু বলার নেই, তো প্রমাণ করতে হবে না, ফলস কেসটা দিলেই তো হলো না, প্রমাণ করতে হবে। আমার পাস্ট মানে কি কাজ করে রেখেছি, কোনোদিন আমার এরকম লাল কালি আছে কি না, হেনা তেনা সমস্ত কিছু রেকর্ড তো চেক করতে হবে। নাহলে একটা ফলস অ্যালিগেশন দিলেই কি সঙ্গে সঙ্গে সেটা রুজু হয়ে যায়? আমার জানা নেই। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ম্যাডাম, আপনি আপনার কি কাজ করতে এসেছেন আমি জানি না, আপনি আপনার কাজ করুন, তাতে কোনো অসুবিধে নেই। আপনি কোনো প্রশাসনের লোক নয়, এটা শিওর। আপনি একটা এনজিও সংস্থার লোক বা হিউম্যান রাইটস কর্মী, আপনার হিউম্যান রাইটসের যে নিয়ম, রুলস, রেগুলেশন আছে আপনি সেগুলো ছড়াতেই পারেন, কিন্তু এইভাবে ওয়াইটি পরিষ্কার করা যাবে না। তো আমরা কি কন্টেন্ট করব, কিভাবে কন্টেন্ট করব, কতটা করব, আমাদের বুঝে নিতে দিন। আপনি এই ব্যাপারে না মাথা ঘামালেই ভালো হয় নাই কি? আর আপনি একতরফা বিচার করে বেরিয়ে যাবেন, হ্যাঁ, ওই যারা গালিবাজ, নোংরা খিস্তি দিয়ে যাদের ভিডিও, তাদেরকে আপনি মাথায় হাত বোলাবেন, আর যারা এরকম ধরনের কিছু করছে না তাদের এসে আপনি একটার পর একটা কথা বলে যাবেন, তারা কি শুনতে বাধ্য নাকি? আপনি দেখুন, আপনি যে চ্যানেলগুলোর মধ্যে দিয়ে এসেছেন, যাদের ওখান থেকে আকাশবাণী বার্তা দিয়েছেন, তাদের বেশিরভাগ গালাগালি সম্পূর্ণ চ্যানেল। তারা নোংরা কথা ইঙ্গিত দিয়েই তাদের চ্যানেল এত দূর নিয়ে এসেছে। তো তাদের যদি controversy করার রাইট থাকে, তারা যদি কোনো কেস না খায়, আমাদের মতো যারা ছোট চুনোপুটি, যারা এইসব নোংরা কথা বলে ভিডিও করে না, তারা কেন কেস খাবে? তা একতরফা বিচার করলে তো ম্যাডাম হবে না। আপনি যদি একতরফা বিচার করেন হবে না। আপনি বলবেন যে আয় তোমরাও তাহলে ওদের নামে কেস দাও, না, আমরা তো বলছি না। ওরা ওদের মতো করে ভিডিও করছে, ওদের শোধরানোর দায়িত্ব তো আমি নিয়ে রাখিনি, অতএব আমি কেস কামারিতে যেতে নারাজ, ঠিক আছে? ওরা ওদের মতো করুক, আমরা আমাদের মতো করব। হ্যাঁ, এবার ওরা যদি নোংরাভাবে কন্টেন্ট করে তাহলে ওদেরকেও আমরা আবার বলবো, এইভাবে আমাদের কন্টেন্ট চলবে। কিন্তু আমরা কোনো কেস কামারিতে যেতে নারাজ, আমি অন্তত নারাজ। কোনো এইসব এক্সট্রা হেডেকে আমি কেন যাব? আমি আমার মতো করে ভিডিও করব, যাতে আমাকে দৌড়ঝাঁপ না করতে হয়। আমি এরমভাবে ভিডিও করব, ঠিক আছে? কারণ আমার যে জীবনটা আছে তাতে এত মানে এখানে ওখানে সেখানে সেখানে যাওয়ার মতো সময় আমার নেই, ফালতু ওয়েস্টেজ টাইম, ঠিক আছে? তো সেটা আমি করব না। কিন্তু তার মানে এই নয় আপনি আমাকে বলতে পারেন যে এদেরকে নিয়ে ভিডিও করলে তোমাদের হচ্ছে কেস দিয়ে দেবো, বা এদের নিয়ে এখন যেহেতু এরা এদের মানে আইনের এতে চলে এসছে, এদের নিয়ে কোনো ভিডিও করা যাবে না। কেন? এটা আবার কি? আমরা তো কিছুই বুঝতে পারছি না, আমাদের তো কাছে কোনো কিছু আসছে না, আর কোনো পুলিশ প্রশাসন এসে আমাদেরকে কোনো হুমকি জারিও করছে না। তাহলে আমরা শুনতে বাধ্য নই, কোনো জিনিসটাই শুনতে বাধ্য নই, ঠিক আছে? আচ্ছা, এবার কে করবে কে না করবে তাদের ব্যাপার, আমি বলতে পারবো না। যার মনে হবে করবে, যার মনে হবে না সে করবে না। কিন্তু আপনি কোনো একটা ইনস্ট্রাকশন দিয়ে দিলেন, সেটাকেই আমাদের মেনে চলতে হবে কেন? আপনাকে তো আমরা ভোটে জিতিয়ে এখানে দাঁড় করাইনি। আপনি স্বঘোষিত হিউম্যান রাইটস কর্মী এসে আপনি যদি নিজেকে মনে করেন আপনি যেভাবে বলবেন controversy জোনটা সেইভাবে চলবে, না, কেন? কেন? কেউ চলবে না এখানে আপনার কথা মতো, আপনার রুলস অ্যান্ড রেগুলেশনের মতো। আপনি আপনার জায়গায় হয়তো অনেক বস, অনেক কিছু করে দেখিয়েছেন, অনেক কিছু, কিন্তু আপনার কথা মতো আমরা চলবো না। কারণ আপনাকে তো আমরা ভোট দিয়ে জেতাইনি যে আপনি যা বলবেন আমরা সেটাই মানবো। না, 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 সেরকম কিছুই ব্যাপার না। আর আপনি সরকারের থেকেও এসে আমাদেরকে কোনো কিছু বলেননি। হ্যাঁ, সরকার যদি কোনো rules and regulation বানায়, সরকার যদি আমাদেরকে বলে এটা ওটা সেটা, আমরা শুনবো। তাছাড়া কেন ভাই আপনার কথা শুনবো? আপনিও যা আমরাও তা, আমরা আমাদের মতো করে কাজ করছি, আপনি আপনার জায়গায় আপনার মতো করে কাজ করছেন, ঠিক আছে? তাহলে আপনার কথা শুনে আমরা চলবো না। আমি তো এটাই মনে করি, যে কোনো মানুষ এখানে controversy করতে এসেছে নিজের ইচ্ছায়, নিজে মনে করেছে তাই, এবং সে ইউটিউবের রুলস রেগুলেশন মেনে কাজ করা উচিত, যাতে কিনা তার কোনো স্ট্রাইক বা কোনো কিছু না পড়ে, ঠিক আছে? আর যেন সে কোনো ক্রাইমের সাথে জড়িয়ে না পড়ে, সেইভাবে ভিডিও করাটা উচিত। তাহলে কি আর কোনো ক্রাইমের সঙ্গে তাকে যুক্ত হতে দেখা যাবে না, তাহলে আর কারো কোনো হেডেক নেই।
এছাড়া আমরা আমাদের মতো করে ভিডিও করব। তো ম্যাডাম, আপনাকে খুব রেসপেক্ট দিয়ে বলছি ম্যাডাম, আপনি এই ধরনের কোনো আকাশবাণী বার্তা দেবেন না, ঠিক আছে? দিয়ে আমাদেরকে এইগুলো বারবার শুনতে বাধ্য করবেন না, ঠিক আছে? আপনি কেন দিচ্ছেন? আর আপনার চ্যানেল আছে, আপনি চ্যানেল থেকে কোনো কিছু বলছেন না, এর ওর তার কি প্রমোট করছেন বলুন তো? ভয় দেখাচ্ছেন, ভয়। আকাশবাণী বার্তা দিয়ে ভয় দেখাচ্ছেন। ভয়কে করতে হবে জয়। হ্যাঁ, ভয়কে করতে হবে জয়। এই পৃথিবীতে সব থেকে বড় জিনিস কি জানো? ভয় দেখানো। ভয় দেখানো। মানুষ তোমাকে ভয় দেখাতে পারবে, আর ভয়ে মানুষ সরে যায়। এই ভয়টাকেই করতে হবে জয়। কন্ট্রোভার্সি করতে এসেছো, যদি ভয় পাও তাহলে তো হবে না, তাহলে কন্ট্রোভার্সি কি করে করবে? তুমি করছোই অন্য লোকের কন্টেন্ট নিয়ে কাজ, তাহলে তুমি কি করে ভয় পেলে কাজ করতে পারবে? ঠিক আছে? কারণ তোমার অ্যাটাক আসবে, নেগেটিভ কমেন্ট আসবে, নেগেটিভ লোক এসে তোমাকে মেন্টালি হ্যারাস করবে, অনেক কথা বলবে, তুমি ভয় পেয়ে গেলে চলবে? তাহলে তো তোমাকে এই প্ল্যাটফর্ম ছেড়ে পুরুত করে পালিয়ে যেতে হবে। তাই ভয়কে করতে হবে জয়। তাই মানছি না, মানবো না, আপনার কথার ধার ধারি না, পরিষ্কার কথা বলে দিলাম। আপনার আকাশবাণী আপনি আপনার কাছে রাখুন। আপনার যদি মনে হয় আপনার চ্যানেলকে প্রমোট করতে হবে, আপনি নিজে এসে আপনার চ্যানেল থেকে আপনার আকাশবাণী বার্তা দিন, আপনি ভিডিও করুন, কোনো ব্যাপার নয়। অন্য লোকের চ্যানেলকে প্রমোট করবার জন্য আপনি তাদের চ্যানেল থেকে আকাশবাণী বার্তা দেবেন, তারা প্রমোট হবে, আর তারপরে বলবে যে না আমরা করছি না, তোমরাও করো না। না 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 না, ইউটিউবে কারোর রাজ আমরা শুনবো না। আমরা কন্ট্রোভার্সি জোনে নিজের রাজা নিজে, কারোর রাজ শুনবো না, শুনছি না, ঠিক আছে? ইউটিউব যদি আমাদেরকে বারণ করে তাহলে শুনবো, আর যদি আমাদের সরকার আমাদেরকে কিছু বারণ করে শুনবো। বাদ বাকি আমরা আমাদের কন্টেন্ট যেখান দিয়ে যেভাবে তৈরি করতে পারবো করব। আমরা হচ্ছে এখানে নিজেরাই নিজেদের চ্যানেলে রাজা, এটা ভুললে চলবে না, ঠিক আছে ম্যাডাম? আর এইবার আপনি যাদেরকে নিয়ে করছেন তাদের তো অ্যাকচুয়াল আপনি এই কেস কামারি এটা সেটা করে মেন্টাল হ্যারাস করবেন, জর্জরিত করবেন, ওদের কিছু টাকা পয়সা নষ্ট হবে, ধূলিসাৎ হবে, ওদের জায়গাগুলো নষ্ট হবে, এই তো করবেন। একটা জিনিস ভালো করে বুঝবেন, এই ছেলেগুলো যাই করুক, মেয়েগুলো যেই করুক, এরা ভুল করেছে, অন্যায় করেছে, অনেক কিছু করেছে, কিন্তু এটা এদের কি ইনকাম করার সোর্স, সেইগুলো যদি তারা হারিয়ে ফেলে তাহলে কিন্তু খুব মুশকিল। অন্য কোনো সোর্স ওদের কিন্তু নেই, তাই এই সোর্সগুলো দিতে, হ্যাঁ, ওরা যেন ভদ্রভাবে ডিসেন্টলি ভিডিও করে, সলিড কন্টেন্ট নিয়ে ভিডিও করে, তাহলে ঠিক আছে। কিন্তু আপনারা এদেরকে ওদের মানে কি বলবো, কন্টেন্ট থেকে বিমুখ করে রাখতে পারেন না। নোংরামো বন্ধ হোক, সেটা আমরা চাই, কারণ এরা যা করছিল মাথা হ্যাং হয়ে যাচ্ছিল। কিন্তু তার মানে এই না ওদের সবার চ্যানেল বন্ধ হয়ে যাক, চ্যানেল ডিলিট হয়ে যাক, চ্যানেল উড়ে যাক, এরা মানে ইউটিউব না করে অন্য কিছু করতে যাক। এখন ওরা এই ইউটিউব করে এসেছে, ওরা ওইভাবে ফেমাস হয়েছে, ওরা কি করে এক্ষুনি ইউটিউব ছাড়বে? এত সোজা? একটা কোনো অপরচুনিটি পেলে ওরা আস্তে আস্তে চলে যাবে যদি মনে করে, আর নাহলে তো ওদের ইউটিউব করতে হবে। হ্যাঁ, ভালোভাবে ভদ্রভাবে ইউটিউব করলে ভালো, কারণ তাহলে ওদের এত হেডেক নিতে হবে না, এত টেনশান নিতে হবে না, এত অল্প বয়সে এত হেডেক এত টেনশানের মধ্যে পড়তে হবে না, এটা ভালো জিনিস। কিন্তু তাছাড়া আপনি ওদের চ্যানেল বন্ধ করিয়ে ওইভাবে দিতে পারেন না, ওইভাবে নোংরামি মানে হচ্ছে করতে পারেন না। তাহলে সবার জন্য সমান নিয়ম হবে। এই চিঙ্কির সঙ্গে এই মাসি, এই নিতাম, নিমি, ঈশানি, সবার সঙ্গে তাহলে একই রকম নিয়ম হবে। কিছু লোক ছাড়া পেয়ে যাবে, কিছু লোক দোষের ভাগিদার হবে, তা তো হয় না। সেটা কি হয়? হয় না। তো যাই হোক, ভাবনা চিন্তা করে ঠিক করবেন, এইভাবে সলিউশন হয় না। আর চারিদিকে নোংরামি ভরে গেছে। হ্যাঁ, নেংটি পেংটি, নেংটু পুংটু, তারপরে হচ্ছে ওই বড় বউ ইল্টু কুলু কুলু, তারপরে ওই কালো বগল, হ্যাঁ এটা সেটা অনেক কিছু নোংরামো আছে, সেগুলো একটু পরিষ্কার করুন না, সেগুলো করুন, তাহলে তো বুঝবো আপনার মধ্যে আছে দম দম দম, তবে তো বুঝবো। তো যাই হোক, এইখানে লোকজন controversy করে, এই সব জায়গায় একটু ভয় ঠয় পায় আর কি, তো সেই জন্য আপনি একটু ভয় দেখাচ্ছেন। তবে আবারও বলছি, ভয়কে করতে হবে জয় জয় জয়। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like comment share করবে, পাশে থাকবে। আর যদি আমার কথাগুলো ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে নেবে। টাটা।